সাইজ দেখলে তাহলে এটা হলো নেপাল গির। আরে বাপরে,
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার হাইট কেমন আশা করা যাচ্ছে?
চমৎকার সাইজ দর্শক।
হাইট কত ইঞ্চি হতে পারে?
এটা যেহেতু
সেরা
হ্যাঁ, যেহেতু আমরা বলিতে বেশি হয়ে যাবে,
হ্যাঁ
দর্শকই বিচার করে নিবে
কি বলো সাহিব?
অবশ্যই দর্শক
ভাই।
দর্শক হ্যাঁ অবশ্যই
জাতমান বিচার করে নিতে পারবে।
হ্যাঁ ভাই।
অবশ্যই হ্যাঁ।
আচ্ছা, পরবর্তী বাটি সব কাটে গেছে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম আবারও আমাদের একেবারে সীমান্তবর্তী এলাকা, হিলি বর্ডার সীমান্তবর্তী, বাংলা হিলি বর্ডার যাকে বলা হয়, সেই সীমান্তবর্তী এলাকা চলে আসলাম। নতুন মুখ থাকবে আজকে আমার ইউটিউবে, আমার ফেসবুকে নতুন মুখ, যে মুখটা হয়তো বিগত 5-6 বছর যাবত দেখেননি, মানে এরকম লট থেকে দেখা হয়নি, অন্য অন্য জায়গা থেকে দেখা হয়েছে। হাটে ভিডিও করেছি, চেষ্টা করেছি হাটে যতদূর পারছি ভালো ভালো কালেকশন দেখানোর চেষ্টা করেছি আমি। তো এই নতুন মুখটা নতুন একটা লট নিয়ে আসছে, কেমন দাম থাকবে, কত বয়স থাকবে, এ সম্বন্ধে একটা তথ্য নেব। যেহেতু প্রত্যেকটা কালেকশন বর্ডার ক্রস, নিজের মুখে শুনছি, আপনাদেরও দেখাবো, দাম জানাবো, শোনাবো। ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর আমি মনে করি যে ফেসবুকে ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। অনেক দর্শক এই মালগুলো চাচ্ছে, তো সিজন টাইম, অল্প সময় লালন পালন করলে মাশাআল্লাহ ভালো একটা ফলাফল আশা করা যায়। তো ডাইরেক্ট মালিকের সঙ্গে কথা বলি। এই গরুগুলোর মালিককে, নতুন মুখ যেহেতু, নামটা আমি বলবো না, ডাইরেক্ট নামটা আপনাদের জানাবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাইয়া,
শুরুতে এই নামটা একটু জানাবেন দর্শকের দেশে।
আমার নাম মোহাম্মদ শাওন হোসেন।
মোহাম্মদ শাওন হোসেন।
জি ভাই,
আমার দর্শক আজকে কয়টা লট দেখতে পারবে আপনার কাছ থেকে?
6টা দেখবে ভাইয়া। হ্যাঁ 6টা, যাতে মানে সেরা ভাই, আমি কিছু বলবো না ভাই, দর্শক বিচার করবে।
6টা লট দেখতে পারবে। প্রত্যেকটা জাতে মানে সেরা হবে, বর্ডার ক্রস কালেকশন। দর্শক দেখে মন্তব্য করবে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো শাওন ভাই, এরকম কি লটের দাম জানবো না একটা একটা করে খুলে দেখাবো ও দাম জানাবো?
ভাই, খুলে দেখাবো, খুলে দেখে দাম বলবো।
ওটাই ভালো হবে, তাই না? অনেক দর্শক বলে যে ভাই লটের মধ্যে হাত পা দেখা যাচ্ছে না, ভাঙ্গা আছে না, চুরা আছে বোঝা যাচ্ছে না, তো হাটে বেড়ে দেখা একটু আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, শেষে দাম বলবো। হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ভাই, খুলে দেখাবো।
তো শাওন ভাই দেরি না করে স্টার্ট করে দিই।
জি
দর্শক আমরা প্রত্যেকটা খুলে খুলে হাটে বেড়ে দেখাবো। শাওন ভাইয়ের কথা যে ভাই দর্শক হাটে বেড়ে দেখবে, পরে বলবো যে ভাই পা খোরা আছে না কান আছে দেখার দরকার নাই। Let's go, শুরু করা যাক।
শাওন ভাই, প্যাকেজের 1 নম্বর কালেকশন,
জি ভাইয়া, 1 নম্বর ভাই কালেকশন ভাই,
মাশাআল্লাহ,
শাহীওয়াল ভাই, শাহীওয়াল একদম ভাই।
যাতে মানে শাহীওয়াল, তাহলে মাশাআল্লাহ বলাই লাগে কালেকশন
জি
হ্যাঁ ভাই,
দেখে, চমৎকার সাইজের।
অবশ্যই, শুরুতে মাশাআল্লাহ,
ওকে, এটা হলো শাহীওয়াল জাত।
শাহীওয়াল ভাই।
বয়স একটু সিঙ্গেলে বলেন দেখি ভাই।
ভাই এটা 7 মাস হবে ভাই।
তবে আজকে প্যাকেজে বিক্রি করার নিয়তি বেশি, সিঙ্গেলে বিক্রি নাই,
হ্যাঁ ভাই, প্যাকেজে বিক্রি করবো ভাই, সিঙ্গেলে বিক্রির কোনো অপশন আজকে রাখতেছি না ভাই।
বিক্রি করার আজকে অপশন নাই।
না ভাই, যে দাম দিব অবশ্যই প্যাকেজেই নিতে হবে ভাই আজকে।
তবে আজকে সব একই সাইজের তো প্যাকেজেই নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সব তো চমৎকার সাইজের।
হ্যাঁ অবশ্যই ভাই।
চারটা পা দেখবেন দর্শক, নাভি, গলা কম্বল যা আছে সরাসরি দেখাচ্ছি। পছন্দ করার দায়িত্ব বা বেচা বিক্রির দায়িত্ব আপনাদের যারা দেখতেছেন এবং শাওন ভাইয়ের দাম দরের উপর। কিন্তু দেখানোর জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ কোনো কমতি রাখবো না। কোয়ালিটি ফুল এই গরুগুলা ফুল প্যাকেজটা আপনাদেরকে দেখাবো। এটা ছিল আজকে প্যাকেজের 1 নাম্বার,
সিরিয়ালের 1 নম্বর ভাই
মাশাআল্লাহ, এটা
আর এটা হলো শাহীওয়াল জাতের গরু।
শাহীওয়াল।
তো চলুন পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখতে থাকি।
নেক্সট
শাওন ভাই, 2 নম্বর কালেকশন,
জি ভাই, হ্যাঁ ভাই 2 নম্বর ভাই।
মাশাআল্লাহ, এটা খেলেলে যাচ্ছে রে।
মাশাআল্লাহ। ওরে বাপরে, চটপটে তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার সাইজ, চঞ্চল গরু।
ভাই, প্রচুর চঞ্চল গরু ভাই। হ্যাঁ মাশাআল্লাহ,
তাহলে শাওন ভাই 2 নম্বর, এটা উপরের মাল।
হ্যাঁ ভাই, সিরিয়ালের 2 নম্বর ভাই। হ্যাঁ ভাই, কিছু বলবো না ভাই, এগুলো।
আমরা কি বলবো, দর্শক দেখবে, শরীর দেখেই দর্শক বুঝে যাবে এটা কোথাকার মাল, সাইজ দেখলে।
অবশ্যই অবশ্যই দর্শক দেখে মন্তব্য করবো আমরা।
তাহলে এটা হলো নেপাল গির। আরে বাপরে,
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার হাইট কেমন আশা করা যাচ্ছে?
চমৎকার সাইজ দর্শক।
হাইট কত ইঞ্চি হতে পারে?
এটা যেহেতু প্যাকেজের সবচেয়ে ছোট গরু, এটা
হ্যাঁ, তারপর 34।
34 হবে ভাই। হ্যাঁ
34 35 ইনশাআল্লাহ হবে,
দর্শক, প্যাকেজের সবচাইতে ছোট গরু, তারপর 34 ইঞ্চি হাইট শাওন ভাই বলেছে, এরকম সবচাইতে প্যাকেজের ছোট, এর চাইতে হ্যাঁ
সবচেয়ে ছোট, তবে ভাই মানে ভালো।
দর্শক বিচার করে নেবে ভাই, জাতমান দর্শক বিচার করে নেবে।
দর্শক চমৎকার সাইজের, আমরা একটু মাথাটা যদি দেখাই, দেখেন
আজ
মাশাআল্লাহ, না দেখা যাচ্ছে
চমৎকার মাথার গলা কম্বল,
কান দুইটা দেখেন ভাই, নেপালি গিরের কান দেখেন,
মাথাটা অনেক ছোট, ফুটবলের মতন মাথা, তাই না?
ফুটবলের মতো মাথা তো আছে, বিশেষ করে কানটা ইন্দো ব্রাজিলের কানের মতো কিন্তু লম্বা হয়, পিছনে নিচের দিকে হালে আসতেছে। আর এটা হলো নেপাল গির।
মাশাআল্লাহ,
নেপালি গির ভাই
ওকে, ছোট বাচ্চা, সাইজে ভালো আছে, প্যাকেজের মধ্যে সবচেয়ে ছোট গরু ছিল এটা।
সবচেয়ে ছোট ভাই।
ইনশাআল্লাহ পরবর্তীতে কিন্তু বড় বড় গরু আছে যেগুলো আপনারা গড়ে দাম দরে নিতে পারবেন। তাহলে এটা একটু সিঙ্গেল বয়স কত ভাই?
ভাই এটা 5 মাস প্লাস হবে একটু।
5 মাস প্লাস না?
হ্যাঁ ভাই।
চলুন আমরা আর কথা বাড়াবো না, তাহলে বাকি যে গরুগুলো আছে সেগুলো একটা একটা করে দেখি এবং আপনাদেরকে দেখাই।
ইনশাআল্লাহ। নেক্সট,
নম্বর ভাই, এটা 3 নাম্বার।
ভাই এটা সিরিয়াল 3 নাম্বার ভাইয়া। হ্যাঁ
আরে বাপরে, একবারে হাড্ডি সার বডি ভাই, মাশাআল্লাহ, জাতমান সেরা আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাতে মানে দেখো, কালার দেখো, হ্যাঁ
আর শুকনো হাড্ডি সার, উপরে গরু যে এরকম হয় সেটা কিন্তু দেখলেই বোঝা যাবে। গলার পিনটা দেখেন দর্শক, আরে বাপরে চমৎকার গলার পিনটা আছে। গলা কম্বল একটু লুজ দেন দেখি ভাই,
এই যে ভাই দড়ি বাঁধা তো চঞ্চল গরু তো এই
ও দড়ি আছে তো, হ্যাঁ হ্যাঁ
দড়ি আছে
জন্য ভাই দেখেন
হ্যাঁ দড়ি
না, কারণ এটা আগে
আছে।
আছে, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ
দেখছিলাম চমৎকার গলা কম্বল, কানটাও বেশ ভালো আছে। তাহলে এটা হলো
হ্যাঁ
সিরিয়ালের 3 নাম্বার ভাই, 3 নাম্বার নেপালি গির ভাই।
3 নাম্বার গরু। ওকে, যাতে মানে নেপাল গির। তাহলে ফুল প্যাকেজের মধ্যে এটাও থাকতেছে।
হ্যাঁ ভাই অবশ্যই
আজকে
আচ্ছা ভাই, এগুলা কি সব ব্যাটারি ঠিক আছে?
ভাই, কোনো খুঁত থাকলে নিতে হবে না ভাই, চুল পরিমাণ কোনো দোষ দোষী থাকলে নিবে না।
কোনো খুঁত থাকলে নিতে হবে না। ওকে, চারটা পা দেখাই এবং মাথা গলা কম্বল সবই।
মাশাআল্লাহ। তবে আজকে তো যে কটা কালেকশন যেহেতু বর্ডার ক্রস, প্রত্যেকটা জাতা মানে সেরা বললে বলা যায়।
সেরাই ভাই সেরা,
হ্যাঁ, যেহেতু আমরা বলিতে বেশি হয়ে যাবে, কি বলো সাহিব?
হ্যাঁ অবশ্যই দর্শক
দর্শকই বিচার করে নিবে ভাই।
দর্শক হ্যাঁ অবশ্যই
জাতমান বিচার করে নিতে পারবে।
হ্যাঁ ভাই।
অবশ্যই, হ্যাঁ
আচ্ছা, পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখবো।
অবশ্যই। নেক্সট যত
জি ভাই সিরিয়ালের 4 নাম্বার ভাই
চলে আসলো 4 নাম্বার।
মাশাআল্লাহ, যাতে মানে শাহীওয়াল
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাতে মানে শাহীওয়াল।
শাহীওয়াল ভাই,
দর্শক চারটা পা, নাভি, গলা কম্বল যা আছে সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
অবশ্যই।
একটু মুখটা ঘুরাই দেন দেখি ভাই, কি অবস্থা মুখের ফেসটা একটু দেখি। মাশাআল্লাহ চমৎকার।
ভাই একটা সোনো মাখা লাগতো ভাই, তাহলে ফেসটা আরো ভালো আসতো,
হ্যাঁ ভাই এমনি থেকে চমৎকার আছে, কালারে চকচকে।
তাই না?
যাতে মানে শাহীওয়াল। বয়স বলেন দেখি ভাই সিঙ্গেলে
শাহীওয়াল ভাই। ভাই এটা বয়স 8 মাস প্লাস হবে,
8 মাস,
8 মাস প্লাস হবে। শুধু একটা গরু একটু ছোট ছিল, তাছাড়া সব গরু মোটামুটি
প্লাস হবে হ্যাঁ, একটু কম আছে। হ্যাঁ ভাই বয়স কম আছে।
হ্যাঁ উচ্চতা ভালো আছে, হ্যাঁ ওই জন্য উচ্চতা জানলাম না, যেহেতু ওটা ছোট দেখে ওটার হাইটটা জানার চেষ্টা করলাম।
উচ্চতাও ভালো আছে। হ্যাঁ, আর এগুলা মোটামুটি অ্যাভারেজ উচ্চতা, খামার উপযোগী গরু।
হ্যাঁ ভাই
শাওন ভাই, এই গরু কি খড় ঘাস ভুসি সব খাবে এবং যে কোনো পরিবেশে বড় করা যাবে ইনশাআল্লাহ।
জি ভাই। ভাই সব খায় ভাই, খাওয়া দাওয়া খাবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অবশ্যই।
চলুন আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো দেখতে থাকি।
জি
আজকের কালেকশনের 5 নম্বর গরু। শাওন ভাই, কি জাত মানে গরু ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা শাহীওয়াল ভাই জাতেন।
শাহীওয়াল।
হ্যাঁ ভাই
জাত মানে শাহীওয়াল।
মাশাআল্লাহ,
শাহীওয়াল ভাই।
বয়স কেমন ভাই?
ভাই 9 মাস প্লাস হবে এটার, প্লাস হবে।
9 মাস প্লাস।
হ্যাঁ ভাই।
আচ্ছা, যা আছে দর্শক নিজেরা জাত মান নির্ধারণ করে নিতে পারবে।
দেখে নেবে অবশ্যই।
চমৎকার সাইজের এই গরুগুলোর প্যাকেজ দেখাচ্ছিলাম। তাহলে আর একটা আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা সিরিয়ালের 5 নাম্বার।
তারপরে দর্শকের সে আকাঙ্ক্ষিত একটা শব্দ, দাম দর এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতেছে সেটা অবশ্যই জানাবো
দর্শক তো এখনো বিরক্ত হয়ে যাচ্ছে, এদিকে দাম হচ্ছে না, দাম হচ্ছে না কেন, মানে হয়ে যাবে।
ইনশাআল্লাহ, জানাবো পরবর্তী ভিডিওটা দেখে তারপর।
হ্যাঁ সামান্য একটু ওয়েট করেন, আজকে
একবার ধামাকা একটা অফার থাকবে ভাই আজকে।
অফারে নাকি?
ধামাকা অফার,
হ্যাঁ ভাই, একদম ধামাকা ভাই,
আচ্ছা,
দর্শক পাগলা হয়ে যাবে তো মাশাআল্লাহ।
পাগলা হয়ে যাবে ভাই,
দর্শক শাওন ভাই বলেছে আপনারা পাগলা হয়ে যাবেন, তো ওই জন্য ধামাকা অফারটা পর্যন্ত একটু অপেক্ষা করেন, সময় নাই, শেষ হয়ে গেছে। আর মাত্র একটা কালেকশন দেখাবো, তারপরে দামটা জানাবো ইনশাআল্লাহ।
বাপরে, শেষ বেলায় তো সেই ধামাকা ভাই।
ওরে দাদা,
ধামাকা ভাই।
এটা কি ভাই, শাহীওয়াল?
শাহীওয়াল ভাই, লম্বা ছড়া ভাই, নিজে তৈরি করবে ভাই, শুধু তৈরি করবে।
যথেষ্ট লম্বা চড়া গরু একটা। তাহলে একটা ছোট আর এটাতে প্যাকেজ মিলাই দিছে,
নালুক বাচ্চা 70-80-তে না নিয়ে এই বাচ্চা নিজে শুধু তৈরি করবে ভাই।
শুধু তৈরি করবে।
হ্যাঁ, তৈরি হয়ে গেছে, শুধু খাওয়াবে এখন।
8-9 মাস বয়সের বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মানে একেবারে,
ওকে, যাতে মানে শাহীওয়াল।
শাহীওয়াল ভাই।
আচ্ছা, একেবারে ছোট বাচ্চা না নেওয়া ভালো।
তবে একেবারে ছোট বাচ্চা না নেওয়াই ভালো, মানে এটাই, হ্যাঁ রেডি হয়ে গেছে তাই না,
আর এটার ফ্রেমে একটু নেশার চেষ্টা করতেছি। এই যে দর্শক, পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি ভিউ, যাদের লাগবে তারা কিন্তু পাতা খাচ্ছে।
খাবারটা দেখেন ভাই, এই দেখেন খাবারটা দেখেন কি পরিমাণ খাচ্ছে, দেখেন পাতা খাচ্ছে ভাই।
আচ্ছা,
তাহলে খের আর ঘাস কতটা খাবে দেখেন।
সব খাবে নাকি?
হ্যাঁ ভাই দেখেন
ইনশাআল্লাহ,
মানে খাওয়ার দিক দিয়ে সমস্যা নেই,
একদম ভাই।
কোনো সমস্যা নাই। তো শাওন ভাই, একটা একটা করে 6টা দেখলাম, একটু দাম দর নিয়ে কথা বলি ভাই, দর্শককে অনেকক্ষণ থেকে ওয়েট করাচ্ছি।
জি ভাই, 6টা ভাই। ভাই একদম 66,000 টাকা পড়বে ভাই, 66,000 টাকা পিস, পিস 66,000 টাকা।
6টা করে একসঙ্গে নিতে চাইলে পিস, পার পিস গরুর দাম 66,000। আজকে লট ভাঙ্গে সিঙ্গেল বিক্রি নাই, ছোট্ট একটা লট যেহেতু, তাহলে 6টা নিলে 66,000।
না ভাই আজকে লট ভাঙবো না ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নিলে 6টা নিতে হবে। হ্যাঁ,
কিছু অফার দেন ভাই, কথা বললে,
সীমিত কিছু কথা বললে অবশ্যই একটু অফার থাকবে।
কথা বললে ইনশাআল্লাহ কিছু করা যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক,
মানে আহামরি কমবার এটা করা যাবে না, সামান্য কিছু একবারে চা খাওয়ার টাকা হয়তো হবে
না একটু সামান্য ভাই, সামান্য।
শাওন ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে পাচ্ছে।
জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই।
ঠিকানা একটু মুখে বলে দেন।
তো তা অবশ্যই। তারপর একটু মুখে।
জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম ভাই, পাঁচবিবি 2 কিলোর ভিতরে।
মাতখুর গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, 5 বিঘ পর্যন্ত আসে যোগাযোগ করলে হচ্ছে
জয়পুরহাট পর্যন্ত আসলে রিসিভ করে নেবো ভাই, সমস্যা না।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আবারও এটিতে ভালো বা এরকম গরু নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।